অনেক কষ্ট লাগতেছে দাদা, শীতও পড়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাবও লাগতেছে। তো বেশিক্ষণ থাকবো না নদীতে। আমি হাসানুল বাড়ি, আপনারা দেখতেছেন Hasanul Bari vlog। আজকে নদীতে চলে আসছি দুইটা উদ্দেশ্য নিয়ে। প্রথমত গরুর জন্য কচুরিপানা, যেটারে আমরা বলি জাম্বুরি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর চলে আসলাম নদীতে মাছ ধরতে। এই মাছ ধরার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করা। যদি ভালো লাগে দাদা অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এটা হচ্ছে মাছ ধরার ঝুড়ি, যেটারে আমরা গ্রামের ভাষায় বলি হচ্ছে সুরহা। আপনারা কি নামে জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আসছিলাম তো শুধু গরুর জন্য ওই জাম্বুরি সংগ্রহ করার জন্য, আর চাইছিলাম কিছু মাছ ধরবো। এখন এই যে দেখেন দাদা, কত সুন্দর সুন্দর কচুরি পানা, এই জাম্বুরি ফুল আমরা এইগুলারে বলি। এইগুলো আমি এখন সংগ্রহ করব দাদা। এইগুলাতে কিন্তু বড়া বানায় খাওয়া যায় দাদা, বড়া বানায় খাইলে হেভি একটা টেস্ট হয়। এই যে দেখেন দাদা, এই যে নিয়ে নিলাম দাদা, এগুলা দিয়ে হয়ে যাবে। জাম্বুরি ফুল তো সংগ্রহ করছি, এখন এটা ভালো করে বাই দেয়া, এটা ভালো করে বাই দেয়া, তারপরে বাড়িতে নিয়ে যাব। দাদা এই যে দেখতেছেন কচুরি পানা, যেটা আমরা বলি জাম্বুরি, এগুলা গরুর সামনে নিয়ে দিলে কিন্তু মানে সে একটা রুচি করে খায়। এই তো আবার আমি ভাবছিলাম দাদা এটা জুক। দাদা এই যে নিয়ে যাইতেছি, দেখি এটার মধ্যে মাছও পাওয়া যাইতে পারে। এগুলাতে মাছও থাকে অনেক সময়। আমরা গরুরে খাবার দেওয়ার পাশাপাশি অনেক সময় এগুলোতে সংগ্রহ করতে আসলে মাছ পাওয়া যায়। দেখি ক্যামেরাটা এদিকে করতে।
ওই যে একটা।
কই? আচ্ছা, এই যে দাদা, এই যে দেখেন, এই যে দেখেন দাদা, একটা কই মাছ, দেখি আরো পাওয়া যায় কিনা। এই যে লাডি মাছ, এই যে দাদা, এই যে দেখেন, এই যে।
ওই যে নিচে।
হ্যাঁ, নিচে আরো আছে।
ওই যে একটা।
এই যে দাদা, পাশাপাশি কিন্তু মাছও পাই গেলাম। এই যে দেখেন, একবার তুলতে যায় এই যে চারটা মাছ পাইছি। নদীতে আসলেই দাদা মাছ টুকটাক পাওয়া যায়, খাওয়া যায়, খুব ভালো লাগে দাদা। ভিডিওটা আসলে কিরকম লাগতেছে আপনাদের কাছে অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। দুইটা, তিনটা, এই যে চারটা। অনেক কষ্ট লাগতেছে দাদা, শীতও পড়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাবও লাগতেছে। তো বেশিক্ষণ থাকবো না নদীতে।
ওই যে।
কথা বলছি। এই যে দেখেন দাদা, আরো দুইটা কই মাছ পেয়ে গেছি। এরকম ভাবে জয়টা টান দিমু অতগুলাতেই পাওয়া যাইব মাছ। দাদা সন্ধ্যা হয়ে যাইতেছে, ভিডিওটা আর বেশি লম্বা করতে চাই না। এই যে দেখেন মাছও কিছু পাইছি, পাশাপাশি এই যে এগুলাতে ফুলের বড়া বানানো যাইব, এগুলা সংগ্রহ করে নিলাম। আর এই যে গরুর জন্য নিয়ে নিলাম অল্প একটু ঘাস। গ্রামীণ পরিবেশের ভিডিও কার না ভালো লাগে? আপনাদের কাছে আমার অনুরোধ, যদি এই ধরনের গ্রামীণ পরিবেশের ভিডিও আপনার ভালো লাগে তাহলে দাদা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলোতে লাইক দিবেন এবং একটা করে কমেন্ট করে যাবেন। দাদা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।